নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি, কেমন মুসলমান তুমি?
এই দুনিয়াতে কেউ নিজেরা বুড়া মনে করে না, সবাই জোয়ান মনে করে নিজেরে। একটা চল্লিশ বছরের পাঁচচল্লিশ বছরের মুরব্বী মহিলাকে যদি মার্কেটে যায় আন্টি বলেন, দেখবেন সে মাইন্ড করবে। তাই আন্টি বলছেন কোন দিক থেকে? আমি আপনার আন্টি হই? আমার ভাবসাব দেখেন না, এখনো বিয়ে দেওয়া যাবে? তো দুনিয়াতে কেউ বুড়া হতে চায় না, অথচ দুনিয়াতে বুড়া হওয়া লাগবে। দুনিয়াতে সবাই সুস্থ থাকতে চায়, কিন্তু অসুস্থতা আসবেই। দুনিয়াতে সবাই বাঁচতে চায়, কিন্তু মরতে তাকে হবে। আজকের মাহফিলে জোয়ান আর মুরব্বী কারা আমি একটু বাছাই করে দিচ্ছি। কারা কারা বিবাহিত আছেন তারা হাতটা তোলেন। বিবাহিত কারা? আমি আছি, টেনশন নেই। এই যে হাত যারা তুলছেন এরা সবাই বুড়া। এরা সবাই কি বুড়া? মানে বিয়ে যারা করেছেন এরাই কি বুড়া। আর জোয়ান যারা যারা এরা হচ্ছে অবিবাহিত যারা তারা। তো আমি প্রথমে তকবীর দেব, যারা আমার কাতারে আছেন বিবাহিত এরা আল্লাহু আকবার দিবেন। এরপরে তকবীর দেব যারা জোয়ান আছে অবিবাহিত এরা আল্লাহু আকবার দিবেন। দেখবো আজকের মাহফিলে বুড়াদের আওয়াজ বেশি না জোয়ানদের আওয়াজ বেশি। ঠিক আছে? কথাও কয় না, মাতেও না, আসেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসলে হবে। আওয়াজ দেন, মুরব্বীরা তৈয়ার, নারায়ে তাকবীর। পোলাপানের আওয়াজও আসতেছে, বাচ্চা কাচ্চার কোনো খেলা এখানে নাই, শুধু বিবাহিত যারা তারা দিবে নারায়ে তাকবীর। কাকা দাঁড়ায় গেছে সোজা, মানে এই বয়সে যে এত ইশক আছে, উনার বয়সে আমাদেরকে তো একদম খুঁজে পাওয়া যাবে না, ঠিক না কাকা? বুড়া বয়সে আমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এখন জোয়ান যারা আছে অবিবাহিত এরা হাত তুলুক। কারা কারা বিয়ে করে নাই? গরিব গরিব মিসকিন এতিম ফকির, আল্লাহ বিয়ে করে নাকি আল্লাহ আবার আওয়াজ নাই, একজন কইছে বাকিগুলা ঘুমায়। অন্য জায়গায় হইলে খালি যদি বলতাম জোয়ান কারা কারা অবিবাহিত হাত তুলেন, এরা লাফ দিয়া তারা তকবীর দেওয়া শুরু করে। আর এটা আসি হুজুর আসি কই, এটা বুঝেই না। তকবীর হবে আমার চাইতে তিন ডাবল আওয়াজ বেশি দিয়া, লিল্লাহে তাকবীর। আর জোরে নারায়ে তাকবীর।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
ঠিক কিনা? আমরা কার গোলাম? জোরে জোরে কার গোলাম? আল্লাহ আমাদেরকে তার গোলাম হিসেবে কবুল করুক, বলেন আমিন। আজকে এই মজমায় ঈদ পরবর্তী একটা পুনর্মিলনী অনুষ্ঠান, কি বলেন আপনারা? গরমের দিনে এক সময় প্রোগ্রাম হতো না, এখন আলহামদুলিল্লাহ গরমের দিনেও মানুষ শীত গরম কোনো তোয়াক্কা করে না, দিনই আলোচনা শোনার জন্য চলে আসে। এটা যেরকম ভালো দিক, তেমনই খারাপ দিক হলো আলোচনা শোনার জন্য যত মানুষ বসে তত মানুষ মসজিদে ফজর পড়তে যায় না। এরা সবাই যদি মসজিদে ফজর পড়তে যেত তাহলে বিজয় ইসলামের হইত। এরা সবাই যদি নামাজ পড়তো এদেশে দাড়ি চাচা, দুর্নীতিবাজ, সন্ত্রাস, সুদখোর, ঘুষখোর কেউ থাকতো না। কিন্তু ওয়াজ হয়, আমল হয় না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আগে আমল করার তৌফিক দান করুন। যা শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। রমজান চলে গেছে, তাকওয়ার মাস শেষ। এই তাকওয়ার মাস যে চলে গেল, সারা বছর আমাদের কি করা উচিত? আমরা মনে করি রমজান তো শেষ, ইবাদত তো শেষ। হ্যাঁ, আসলে কি বিষয় এমন? রমজানটা কেন আসে? এগারো মাস যেন মানুষ এখান থেকে আমলের একটা গরম নিয়ে সারা এগারো মাস আমল করতে পারে, এই জন্য রমজান। রমজান বান্দাকে মুত্তাকি বানায়। কিন্তু আমার দেশের চাঁদ রাতে চাঁদ উঠতে দেরি হয়, শয়তান ধোকা দিতে দেরি করে না, যার কারণে পটকা, আতশবাজি আরো যা কিছু আছে সব চাঁদ দেখতে দেরি, ফুটাইতে দেরি করে না। আর এমনও তো অসংখ্য মুসলমান আছে যারা রমজানের তিরিশটার ভিতরে দশটা রোজাই রাখে নাই, সন্দেহ। সারা বছর পর্দার খবর নাই, রমজান আসলে পর্দাওয়ালা এমন হয় তার মা কি পর্দা করে তার চেয়ে বেশি পর্দা করে সে। দোকানপাটে ঢুকে ঢুকে পর্দার সহিত সিগারেট খায়, দোকানপাটে ঢুকে ঢুকে পর্দার সাথে চা পান করে। নাম দিছে মুসলমান, কি নাম? মুসলমান। এখানে আমরা সবাই তো মুসলমান, কি বলেন আপনারা? কি কথা কন, জোরে কন। মুসলমান এটা বলতে দ্বিধা লাগে? যদি কেউ কোন দল করেন, কোন আওয়ামী লীগ, কোন দল করেন বিএনপি, তখন তো খুব গর্বের সাথে করেন। মুসলমান বলতে দ্বিধা করেন কেন? আমরা কি বলেন? মুসলমান। কিন্তু দাবি করছেন মুসলমান, রোজা রাখেন নাই। দাবি করছেন মুসলমান, নামাজ পড়েন না। দাবি করছেন মুসলমান, আল্লাহকে ডাকেন না, ডাকেন আপনার দলের নেতাকে।
এই যদি হয় হাল, তাহলে আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলবে, কিন্তু এরা মুমিন নয়, এরা মুনাফিক, বেঈমান, ভণ্ড। এটা দাবি করার নাম নয়, এটা মানার নাম। যার ভিতরে ভিতরে ইসলাম থাকে, ঈমান থাকে, ও দাবি করা লাগে না, এমনি দেখলেই বোঝা যায়। আমাদের দেশে কিছু মানুষ আছে, স্টেজে এসে বা মানুষের সামনে তারা বলে যে ভাই আমি কিন্তু মুসলমান, আমি কিন্তু তাহাজ্জুদ পড়ি, আমিও রোজা রাখি, আমিও হজ করি, আমিও যাকাত দেই। এটা সে মানুষের শোনায়। এটা কি শোনানোর জিনিস? ইমানদার যদি কেউ এটা আপনাকে শোনায়, আপনি বুঝবেন এটা আসল ইমানদার না, এটা ভণ্ড। সারা জিন্দেগি ভণ্ডামি করে এখন আমার বুঝাইতেছে যে সে মুসলমান। আচ্ছা বলি আপনাদেরকে, এলাকায় কেউ বিয়ে করলো নতুন, বিয়ে করার পরে আপনারা আইসা যদি সে বলে মঞ্চের মধ্যে উঠে, ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গত চার বছর ধরে আমি বিয়ে করছি, আমি কিন্তু আমার বিবিকে মাঝে মাঝে শাড়ি কিনে দেই, পার্লারে নিয়ে যাই, পার্কে নিয়ে যাই, ঘুরতে নিয়ে যাই, খাওয়াই, মাঝে মাঝে খাওয়াই। আচ্ছা কন্ত, এই যে লোকটা এই কথা বলবে, ও কি আসলে খাঁটি জামাই না বলদ জামাই? কারণ তুই বিয়ে করবি, তোর বউরে পালার দায়িত্ব তোর, এটা বলার কি আছে? একটা স্বামী বিয়ে করবে, তার উপরে দায়িত্বই হলো সে বিবিকে পালবে, ঠিক না? আর সে যখন বলবে যে আমি আমার বিবিকে শাড়ি দিছি, চুড়ি দিছি, তাহলে বুঝতে হবে এটা আসল জামাই না ঘর জামাই। কেন? সারা জিন্দেগি বউয়ের টাকায় চলে, একদিন বউরে শাড়ি দিয়ে এখন ফুরাইতেছে, ভাই আমি কিন্তু শাড়ি দিছি, যে দেখেন শাড়ি, তার মানে এটা কি জামাই? ঘর জামাই। ঠিক তেমনই ভাবে কোন ইমানদার যদি স্টেজে উঠে বলে যে আমি তাহাজ্জুদ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, হজ করি, বুঝতে হবে এটাও খাঁটি ইমানদার না, ঘর জামাই মার্কা ইমানদার। ঠিক কিনা বলেন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি, কেমন মুসলমান তুমি? কথা কয় না জোরে কন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিন কি করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান।
ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। না খৌফে খোদা দিল মে হে না গায়রতে ঈমান, कैसे মুসলমান है তুম कैसे মুসলমান।
কথা কয় না। মুসলমান দাবি করার নাম না মানার নাম? এটা মানার নাম, দাবির নাম না। চেহারা দেখলেই বোঝা যাবে কে মুমিন কে বেঈমান। আল্লাহ পাক বলেন সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। একটা ইমানদারের চেহারায় সিজদার দাগ দেখা যায়। ও বলা লাগবে না আমি তাহাজ্জুদ পড়ি, চেহারা দেখলেই বোঝা যাবে সে পাঁচ ওয়াক্ত নামাজি। আর যদি বোঝা না যায় বুঝতে হবে ঘর জামাই মার্কা ইমানদার। এই রমজান যে গেল, রোজা যারা রাখলো না, এরা কি মুমিন না ভণ্ড? তার মানে হতাশ হয়েন না। আবার রমজান চলে গেছে, যদি আপনার ভিতরে অনুভূতি হয় যে আল্লাহ আমি রমজানে কিছু করতে পারলাম না, তাহলে তওবা করেন, আল্লাহর কাছে হায়াত চান, হয়তো আল্লাহ পাক সামনের রমজান এর চাইতে ভালো কাটাবে, কি বলেন? কিন্তু রমজান শেষ হয়ে গেল, রোজা তো শেষ হয়নি, অনেক রোজা আছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ রমজানের তিরিশটা রোজা রাখলো আর শাওয়ালের ছয়টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। তিরিশটা রোজা রাখার দ্বারা দশ গুণ করে যদি সওয়াব বৃদ্ধি হয়, এক রোজায় দশ গুণ সওয়াব যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনশোটা তিনশো দিন রোজা রাখার সওয়াব। বাকি বছরে তিনশো ষাট থেকে পঁয়ষট্টি দিনে বছর হয়। রাসূল বলেন কেউ যদি ওই তিরিশের সাথে সাথে আরো ছয়টা রেখে দেয়, এই ছয়টাকে দশ দিয়া গুণ দিলে হয় ষাট। তো কেউ এই তিরিশ আর ছয় ছত্রিশটা রোজা রাখবে, তো এক বছর রোজা রাখার সওয়াব আমলনামায় লেখা হয়ে যাবে। এজন্য সুযোগ তো আছে, কি বলেন? শাওয়াল চলতেছে, শাওয়ালের গোটা মাস জুড়ে যদি কেউ চান, আপনারা একদিন একদিন করে গ্যাপ দিয়ে বা সপ্তাহে দুই দিন করে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে রোজা রাখতেন। প্রত্যেক সপ্তাহে কি বারে রাখতেন? বৃহস্পতিবারে আর সোমবারে। এই দুইটা দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। কেন? রাসূল অন্য হাদিসে বলেন, আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা এই দুই দিন প্রেরণ করা হয়। তো আমি এই কারণে এই দুই দিন রোজা রাখি, অন্যতম কারণ যে আল্লাহ যেন আমাকে দেখে যে আমি রোজাদার হয়ে আছি। সুবহানাল্লাহ। আপনি যদি চান প্রত্যেক সপ্তাহে দুই দিন রোজা রাখতে পারেন, অথবা আপনার যদি মনে চায় মাসিক রোজা রাখবেন, তাহলে আরবি মাসে আইয়ামে বিদের রোজা আছে তেরো, চোদ্দ, পনেরো। প্রত্যেক আরবি মাসের এই দুই দিন তিন দিন আপনি যদি চান আইয়ামে বিদের এই তিন দিন রোজা রাখবেন, তাহলে আপনার আমলনামায় সওয়াব হবে। সারা বছর যদি আমরা চেষ্টা করি, তাহলে রমজান যে চলে গেছে এটা আমরা বুঝবো না, মনে হবে যে না রোজা তো এখনো রাখতেছি। এই জন্য সারা বছর যেন ইবাদত শুধু রমজান কেন্দ্রিক নয়। আল্লাহ পাক বলেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াকিন, তুমি তোমার ইবাদত, মালিকের ইবাদত করো, একদম মৃত্যু পর্যন্ত ইবাদত করবা, এর আগ পর্যন্ত তোমাকে থামা যাবে না। মৃত্যু পর্যন্ত কার ইবাদত হবে? আল্লাহ। এই জন্য আল্লাহ এগুলো আদেশ করেছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দেখেন ভাই, এই যে আজকের মজমাটা বসছে, এটা ওয়াজ মাহফিল লেখা, ওয়াজ মাহফিল। আল্লাহ পাক বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। রাসূল, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর ওয়াজ আর হিকমতের মাধ্যমে দ্বীনের পথে ডাকেন। আমাদের সমাজে কিছু লোক আছে যাদের কাছে ওয়াজ ভালো লাগে না, অথচ ওয়াজ এটা আমরা শুরু করিনি, এটা আল্লাহ নিজে শুরু করছেন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বি, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেছেন। তার মানে আল্লাহ যেহেতু ওয়াজ করছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ওয়াজ করার জন্য পাঠাইছেন। নবীরা নাই তো ওয়াজ করবে কে? বলেন নবীর ওয়ারিসরা। তো যাদের কাছে ওয়াজ মজা লাগে না, এদের কাছে আল্লাহর কোরআন মজা লাগে না। অথচ ওয়াজ নসিহতটাই হলো গোটা দিন, আর দিন ওয়ান নসিহা। রাসূল বলেন দিনটাই গোটা হলো নসিহত। নসিহত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো দুনিয়া থাকবে। নসিহত নাই দিনও নাই, দিন নাই তো দুনিয়াও নাই। আজকে সমাজে নসিহত যত থাকবে তত দিন টিকে থাকবে। এখন আপনি বলবেন অনেক ওয়াজ হচ্ছে, এত ওয়াজ হওয়ার পরেও সুদখোর সুদ কামাইতে ছাড়তে পারে না, ঘুষখোর ঘুষ ছাড়তে পারে না, তাহলে ওয়াজ যদি না হইতো তাহলে কি করতে বলেন? এত ওয়াজ হওয়ার পরেও গুনাহ ছাড়তেছে না, সেখানে ওয়াজ বন্ধ যদি হয়ে যায় তাহলে তো মানুষ মানুষ থাকবে না, হাইওয়ান জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক কোরআনে ওয়াজ করেছেন বান্দাকে। অসংখ্য ওয়াজের মধ্যে আল্লাহ পাক কখনো কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এটা আল্লাহর ওয়াজ, হে ঈমানদার মুমিন হও। কখনো কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা তোমরা ইসলামের ঘরে পরিপূর্ণ ঢুকে যাও। আদেশটা কার? এটা ওয়াজ, আল্লাহর ওয়াজ। ইসলাম আর ঈমান, আল্লাহ পাক ঈমানদার হইতে বলছেন, মুসলমান হইতে বলছেন। কখনো আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা, খবরদার মুমিন জিনার কাছেও যেও না। এই ওয়াজটা করেছেন কে? কিন্তু আমাদের যুবক ভাইরা জেনা করে কি করে না? শুধু করে না, এটা এখন ফ্যাশন হয়ে গেছে। লিভ টুগেদার নাম দিয়া যার সাথে মন চায় তার সাথে মেলামেশা করবে, দোষ নাই। আর যদি বয়স অল্প থাকেই বিয়া করে, বাল্য বিবাহ বন্ধ করেন। বাল্য বিবাহ বন্ধ করার আগে বাল্য প্রেম বন্ধ করা উচিত। আমাদের দেশের অধিকাংশ স্কুল কলেজের ছেলেরা বয়স সতেরো আঠারো হয় নাই, এক একজন দুই চারজনের সঙ্গে লাইন মারতে ব্যস্ত হয়ে যায়। এই হলো হাল।
অথচ বাল্য বিবাহ বন্ধ, এদিক দিয়ে বাল্য প্রেম চলতেছে, বন্ধ করার কেউ নাই। আর যে হালত শিক্ষানীতির ভিতরে যা পরিবর্তন হচ্ছে, এমনও আমরা এগুলা বন্ধ করতে পারি না। এখন আরো সহশিক্ষা, সহ কি বলে সমকামিতা, ট্রান্সজেন্ডার, আরো কত কিছু, শরীফ থেকে শরীফা যা কিছু হচ্ছে, এগুলো মুসলমানের ইমান ধ্বংস করার পায়তারা চলতেছে। এজন্য আপনার আমার উচিত কি, যতক্ষণ শিক্ষানীতির পরিবর্তন না হবে ততক্ষণ এই আল হেরা দারুল কোরআন মাদ্রাসাগুলোর মতো মাদ্রাসা আপনার আমার সন্তানকে ভর্তি দেওয়া। কেন? সন্তানকে যদি মানুষ বানাতে চান অবশ্যই মাদ্রাসায় দেন, স্কুলে দিবেন না এটা বলছি না আমি, স্কুলেও দিবেন। তবে কখন দেব? যখন দেখবো স্কুলের শিক্ষা আমার সন্তানের জন্য নিরাপদ। যেই শিক্ষার ভিতরে ট্রান্সজেন্ডারের মতবাদ থাকে, যেই শিক্ষানীতির ভিতরে সমকামিতা, যেই শিক্ষানীতির ভিতরে শরীফ শরীফার গল্প থাকে, এই শিক্ষানীতি আমার দরকার নাই। এই শিক্ষানীতি যতক্ষণ পরিবর্তন না হবে সন্তানকে মাদ্রাসায় ভর্তি দেব, স্কুলের বারান্দায় দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষ বানাতে চান, মুশকিল হইল মানুষ বানাইতে যে অমানুষ হয়ে ঘরে ফেরা, যার কারণেই সন্তান বাবার বৃদ্ধ বয়সে বাবাকে নিজের বিশাল বড় দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটে জায়গা দিতে পারে না, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। এই জন্য সন্তান যদি তিনজন থাকে, সন্তান যদি চারজন থাকে, এই তিনজনের মধ্যে দুইজনকে ইঞ্জিনিয়ার ডাক্তার বানান, একজনকে আলেম বানান। কি বলেন? তাহলে বুঝবেন। আমার কথা হলো স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতেও পড়ান, সব জায়গায় পড়ান, কোনো আপত্তি নাই। তবে তার আগে দ্বীনি শিক্ষা অর্জন করান, এরপরে স্কুল কলেজে পড়ান, দেখবেন কোনো সমস্যা নাই, আপনার সন্তান মানুষ হবে। কি বলেন, ঠিক না? এই জন্য যেই সমস্ত কোম্পানি, যেই সমস্ত মানুষগুলো আমার দেশের এই ট্রান্সজেন্ডার সমকামিতার প্রচার ঘটায়, আমরা তাদের পক্ষেও থাকবো না, তাদেরকেও বয়কট করবো আমরা। যেমন আজকেও দেখেছি ট্রান্সজেন্ডারকে সামনে ফোকাস করে ওয়ালটন কোম্পানিও তাদের পক্ষে স্লোগান দিচ্ছে। আলহামদুলিল্লাহ ফেসবুকে আওয়াজ তুলেছে, তো এরা তাদের অফিসিয়াল পেজে ক্ষমা চেয়েছে। শুধু ক্ষমা নয়, এদেশে কেউ যদি ইসলামের বিরুদ্ধে এক বিন্দু অবস্থান করতে চায়, ইমানদার হিসেবে, মুমিন হিসেবে আপনার দায়িত্ব তাদের প্রতিবাদ করা। যদি না করেন আপনি মুমিন নয়, আপনি বেঈমান। ইসরায়েলি পণ্য যেভাবে আমরা বয়কট করেছি, এদেশের প্রত্যেকটা ট্রান্সজেন্ডার, সমকামিতা আর এই সমস্ত জিনিস যারা প্রমোট করে তাদেরকেও বয়কট করা ইমানের দাবি, সময়ের দাবি, ঠিক কিনা ধরে পারবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে একটু সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। এগুলো ইমানের কথা, এগুলো আপনার আমার জরুরি কথা। সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, এটার কদর করা। এই কদর করতে যায় দিন শিখানো, এটা ফরজ।
দুনিয়া শিক্ষা করা জরুরি, ডাক্তার হওয়া জরুরি, ইঞ্জিনিয়ার হওয়া জরুরি, দিন শিক্ষা করা জরুরি নয়, কোরআন শিক্ষা করা জরুরি নয়, লেকিন ফরজ। জরুরি এক জিনিস, ফরজ আর এক জিনিস। আমি পাঞ্জাবি পড়ছি এটা জরুরি, কিন্তু পায়জামা পড়ছি এটা ফরজ। কেন? সতর ঢাকা কি ফরজ? আর জামা পরা ফরজ না, এটা জরুরি, এটা চাইলে পড়তেও পারি, না চাইলে খালি গায়েও থাকতে পারি। কিন্তু নিচে যেটা পরি এটা পরা সবার জন্য ফরজ। ফরজ আগে না জরুরি আগে? মাহফিল আগে না ফরজ নামাজ আগে? এই যে রাত বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছে, আমাদের এই মাহফিলের কারণে কারো যদি ফজর নামাজ মিস হয়, সমস্ত গুনাহ আমার কপালেও আসবে, কমিটির কপালেও যাবে। কেন? যে ফজর আগে, মাহফিল আগে না। কেন মাহফিলটা জরুরি? মাহফিল কেন? ফজর ধরার জন্য, জোহর ধরার জন্য, আসর ধরার জন্য, মাগরিব ধরার জন্য, এশা ধরার জন্য। এখন ফরজ আগে, নফল জরুরি পরে। এখন কোরআনের জ্ঞান এটা ফরজ, দুনিয়াবি জ্ঞান এটা জরুরি। এখন দুনিয়ার জরুরি শিখতে যায় যদি ফরজ নষ্ট হয়, কোরআন শিখতে, দুনিয়াবি শিখতে শিখতে যায় যদি কোরআন সুন্নাহর বিপরীতে কোনো কাজ যায়, তাহলে ওই দুনিয়াবি শিক্ষাকে ছিঁড়ে ফেলে দিয়ে কোরআনটাকে আমার বুকে ধারণ করতে হবে। এটাই হলো ইসলাম। এই কথাগুলো বুঝবেন। আপনার সন্তানকে অবশ্যই বছর শুরু, এই দিনই মাদ্রাসা যতগুলো আছে এলাকায়, সন্তানকে মাদ্রাসায় ভর্তি দেন, অন্তত কোরআন শিখান, হাফেজ বানান, তারপরে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান। কারণ আমাদের দেশে বর্তমানে যে অবস্থা ডাক্তারদের, আইসিইউর মিনিং জানে না, ওটির মিনিংও জানে না। যদি ওটি কারে কয়, কোটি করাইতে হবে। অথচ আমার মতো একটা বকলম মূর্খ বলতে পারি অপারেশন থিয়েটারকে ওটি বলে। আরে ডাক্তার হয়ে ঢাকা মেডিকেলের কলেজে বসে, ঢাকা মেডিকেলে বসে আছে, ওটির অর্থ জানে না। কেন জানেন? সব অটো পাস। আপনার সন্তানকে স্কুলে পড়াবেন, কলেজে পড়াবেন, পাশাপাশি যদি কোচিং না করান, স্যারেরা আপনার সন্তানকে ফেল করা দিবে, পাশ করাবে না। কিন্তু মাদ্রাসায় জিজ্ঞাসা করেন তো, এই মাদ্রাসার পড়ার সাথে সাথে একজন ওস্তাদ বলতে পারবে না যে কোনো ছাত্রের আলাদাভাবে কোনো ট্রেনিং লাগে, লাগেনি না, কোচিং দরকার হয় না। ছাত্র ভালো এমনিই পাশ করবে, এখানে কোনো লোভিং দিয়া পাশ হয় না। এজন্য সন্তানকে আগে দিনই শিক্ষা শিক্ষা করান, তারপরে ডাক্তার বানান, ইনশাআল্লাহ কসাইয়ের মতো মানুষকে জবাই করবে না। এই ইঞ্জিনিয়ার বানানোর আগে কোরআন শেখান, রোডের পরিবর্তে রোড ঘাটে বাঁশ দিবে না ইনশাআল্লাহ। এগুলো কি সত্য না মিথ্যা বলেন? এই জন্য আগে দিন, আগে কি? কারণ এটা ফরজ। এটা কি ফরজ? আল্লাহ পাক আমাদেরকে এই ফরজগুলো পালন করার তৌফিক দিক। এটা আল্লাহর ওয়াজ, এই জন্য আল্লাহ পাক ওয়াজ করেছেন। আল্লাহ পাক বান্দাকে এই ওয়াজ করে করে অসংখ্য ওয়াজের মধ্যে অন্যতম একটা ওয়াজ করে দিয়েছেন কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এটা একটা আল্লাহ পাকের ওয়াজ। এই ওয়াজ আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বর্ণনা করেছেন।
মুমিনরা তাকওয়া অর্জন করো। তাহলে মুমিন আবার তাকওয়া অর্জন করবে কেন? মুমিন তো এমনিই মুমিন। বলে না, সব মুমিন মুমিন না। মুমিন ফজরের নামাজ পড়ে বের হবে তো বাইরে যেয়ে দেখবে এরে ফিতনা, জোহর পরে মার্কেটে যাবে ফিতনা, আসর পরে বাইরে বের হবে ফিতনা। বলে মুমিন তো ইমানদার এমনিই আছে, কিন্তু সমাজের ফিতনার কারণে তার তাকওয়াটা মাঝে মাঝে নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে ইমানদারকে আলাদাভাবে বলছি, ইমানদার অন্তরে আল্লাহর ভয় ঢোকাও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সমস্ত ইমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, হে মুমিনের দল, তোমরা আগে অন্তরের মধ্যে মালিকের ভয় ঢুকাও। তাকওয়া কি? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক সাহাবীকে কাব কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, এ কাব, তাকওয়া কি জিনিস বুঝো তুমি, একটু আমাকে বলো তো। সাহাবী বর্ণনা করে বলতেছেন, তাকওয়া হলো এমন একটা জিনিস, আমিরুল মুমিনিন কাঁটাযুক্ত পথে কোনোদিন হেঁটেছেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হ্যাঁ, কাঁটাযুক্ত পথে হেঁটেছি হেঁটেছি। বলে কিভাবে হাঁটলেন? বলে কাঁটা যখন আসছে পাওটাকে উঁচু করে বুড়া আঙ্গুল দিয়ে ভর করে করে তারপরে হাঁটলাম। সাহাবী কাব বিন মালিক ডাক দিয়া বলতেছেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ওমর, কাঁটাযুক্ত পথে যদি কোনো ইমানদার বান্দা, কোনো মানুষ হেঁটে যায়, নিজের পাওটাকে কাঁটা থেকে বাঁচানোর জন্য যেমনে চলবে, ঠিক তেমনি ভাবে ইমানদার কোনো বান্দা গুনাহের কাঁটা থেকে নিজেকে সেভাবে বাঁচিয়ে বাঁচিয়ে চলার নামটার নাম হলো তাকওয়া। সামনে গুনাহ আসবে, হারাম আসবে, ধরবো না, হারাম আসবে, ছুঁইবো না, জেনা আসবে, ধরবো না, যাব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনা মানে শুধু বিছানায় কোনো নারীর সঙ্গে সঙ্গ নেওয়ার নাম নয়। নবী করিম ডাক দিয়া বলেন, আল আইনানি জিনাহুমা আন-নাযর, একটা বান্দা তার চক্ষু দিয়াও জেনা করতে পারে। কারণ কি? বান্দার দুই চক্ষু দিয়া বান্দা যে হারাম জিনিস দেখে, ওটাই হলো বান্দার চোখের জেনা। বান্দার কানের জেনাটা হলো বান্দা কান দিয়া কোনো বেগানা নারীর শব্দ শুনবে। অন্তরের জেনা হলো অন্তর দিয়া কোনো বেগানা নারীকে চিন্তা করবে। বান্দার জেনা মুখের জেনা হয়, বান্দার ঠোঁট দিয়া যখন বাজে বাজে কথা বলে, বান্দার চক্ষু দিয়া যখন বাজে জিনিসের দিকে তাকায়, কান দিয়া যখন বাজে জিনিস শুনে, এই সমস্ত জিনিসকে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনা বলে আখ্যায়িত করেছেন। এ মুসলমান নবীর উম্মতের দল, আজকে সমাজে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে ওয়াজ করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনের দল, তোমরা তাকওয়া অর্জন করো। নবী করিম ডাক দিয়া বলেন, মুত্তাকি বান্দা হারাম থেকে বাঁচো, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এই বান্দা, মানুষের মধ্য থেকে যদি কেউ আল্লাহর কাছে অনেক দামি হতে চাও, ওই বান্দা যেন সব হারাম কাজ থেকে নিজের গুটায় নেয়। সমাজের মধ্যে আমিও চলি, আপনারাও চলেন, এমন এক একজন বান্দা নাই যেই বান্দা বুক উঁচু করে এই কথা বলবে যে আমি কোনোদিন গুনাহ করি নাই। বলেন তো, যত বড় পীর হোক না কেন, কোন বান্দা কি এমন আছে নাকি যেই বান্দার কোনো গুনাহ নাই আছে নাকি? এলাকার যত বড় পীর হোক না কেন, যত বড় বুজুর্গ হোক না কেন, যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, সব বান্দারাই গুনাহগার। একমাত্র নবী রাসূল সাহাবা আজমাইন ছাড়া দুনিয়ার জমিনে কোনো বান্দা এমন নাই যে বান্দার কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব পয়গম্বরদেরকে নিষ্পাপ বানাইছেন, এটাই আমাদের আকীদা। আর সাহাবা আজমাইনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও তাদের মাধ্যমে কিছু কিছু ভুল আল্লাহ নিজে করাইছেন, এই ভুলটা গোটা দুনিয়ার উম্মতের জন্য আল্লাহ পাক শিক্ষা হিসাবে রেখে দিয়েছেন। সাহাবা আজমাইনদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরাও আমার উপর সন্তুষ্ট, আমিও তাদের উপর সন্তুষ্ট। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা আজমাইনদেরকে জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে ডাক দিয়ে বলেন, যদিও আমাদের সমাজে কিছু কিছু বান্দারা আছি আমরা যারা আকাবিরদেরকে গালি দেয়, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে গালি দেয়, আমাদের আসলাফ সালফ সালিহিনদেরকে গালি দেয়, সাহাবা আজমাইনদেরকেও গালি দেয়, মনে রাখবেন আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। জামানা যদি অনেক আগে চলে গেছে, অনেক সময় আমরা মনে করি আমাদের আগে যারা চলে গেছে এরা মনে হয় ইসলাম বুঝে নাই, কিন্তু মনে রাখবেন তারা ইসলাম যদিও আপনার বুঝ মতো কম বুঝছে, কিন্তু তারা জান্নাতের মেহমান হয়ে গেছে। জামানা যত সামনের দিকে আগায় মানুষগুলো তত জাহান্নামী, আর জামানা যত পিছনের দিকে যায় মানুষগুলো তত জান্নাতি। এ মুসলমান, আল্লাহ পাক বলেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। অতীতের জামানা যত চলে গেছে, পয়গম্বর থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল। জামানা যত অতীতে মানুষ তত ভালো, জামানা যত পিছনে মানুষ তত খারাপ। এ মুসলমান, আজকে থেকে পঞ্চাশ বছর আগে যে মানুষটা জন্মগ্রহণ করেছে, সে আজকের মানুষের থেকে পঞ্চাশ বছর আগে জন্মগ্রহণ করার কারণে সে ভালো। আর পঞ্চাশ বছর পরে যে ব্যক্তি জন্মগ্রহণ করেছে, সেই রসুলের জামানা থেকে পঞ্চাশ বছর পিছানোর কারণে সে ফিতনার জামানা পেয়েছে। এই কারণে মুসলমান ভাইরা আমার, সমাজের মধ্যে যত মানুষ অতীতে চলে যায় ততই বান্দা আল্লাহওয়ালা হয়ে গেছে। যত সামনের দিকে আগায় মোবাইলের ফিতনা বাড়তেছে, ফেসবুক ইউটিউবের ফিতনা যতই বাড়তেছে, মানুষ তত তিন দিন হায়াওয়ান জানোয়ারের রূপান্তরিত হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
সমাজের মানুষ এখন আর আগের মতো মানুষ নাই। মানুষ শুধু নামে আছে, কিন্তু খোলসে আছে, উপর থেকে দেখা যায় মানুষ, কিন্তু ভিতরে সব হায়াওয়ান আর জানোয়ারের মতো। এ কারণে আল্লাহ পাক কোরআনে স্পষ্ট এদেরকে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
আমাদের এমপি সাহেব আসছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এমপি সাহেব আসছে, আপনাদের এলাকার এমপি সাহেব আসছে। সবাই বলেন মারহাবা। একটা।